জীবনের প্রত্যেকটা মুহূর্তে যেমন সুখ আছে তেমন দুঃখ আছে, তেমনই কিন্তু শারীরিক সুস্থতাও আছে, শারীরিক অসুস্থতাও আছে। তো গত একদিন তোমাদের সঙ্গে শারীরিক অসুস্থতার কারণে আমি ভিডিওটা দিতে পারিনি। জানো তো, ভিডিওটা পুরো রেডি হয়েছিল, শুধুমাত্র ভয়েস ওভার দেওয়ার অপেক্ষায় ভিডিওটা পোস্ট করা হয়নি। তো যাই হোক, আজ সময় পেয়ে তোমাদেরকে ভয়েস ওভারটা দিচ্ছি আর সেই সাথে সাথে তোমাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করছি। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন বেশ ভালো আছি। তাহলে চলো, এখন বাজে সকাল 7:30। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকের দিনটা ছিল বুধবার। তো কাজ করছিলাম সংসারের টুকটাকি যা থাকে প্রতিদিনের, তো সেই কাজগুলোকে করতে করতে হঠাৎ করে যেন বেলা শেষে মাথাটা এত পরিমাণে ধরেছিল যে ভিডিওটা শুধুমাত্র এডিট করেছিলাম কিছুটা, আর কিছুটা এডিট করে ভয়েস করতে হতো, তো সেটাই বাকি ছিল, তো সেটা আর হলো না। তারপরে যা হোক, তোমার দাদাভাই ডক্টরের কাছ থেকে ওষুধ এনে দিল। ওষুধটা খেয়ে বেশ কিছুক্ষণ বেটার ফিল করছিলাম। পরের দিনও আবার বেশ চললো, ঠিক আবার সেম টাইমে এসে আবারও ওরকম প্রবলেম হচ্ছিলো। তো তার জন্যই তোমাদের কাছে আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, নিজের সুস্থ অসুস্থ সবটাই তো আমাকে দেখতে হবে, যেহেতু আমার একার সংসার। যেখানে নিজে পজিটিভ থাকবো সেখানে তো সংসারকে পজিটিভিটি দিতে পারবো। নিজে যদি আমি পজিটিভ না থাকি তাহলে আমার সংসারকে আমি পজিটিভিটি কীভাবে দেব? এমনিতেই প্রত্যেকটা মেয়ে এই সংসারের মায়ায় বাঁচে, এই সংসারের জন্যই বাঁচে। তবে সেই সংসারে নিজেকে পজিটিভ রেখেই তো চলতে হবে। নিজেকে যদি পজিটিভ রাখতে পারি তাহলে কিন্তু ওই যে বললাম না, নিজের সংসারকেও আমি পজিটিভিটি দিতে পারবো। আর আদারওয়াইজ যদি সেটা না পারি তাহলে তো কখনোই সম্ভব না। তবুও সবসময় চেষ্টা করি নিজেকে মোটিভেট রাখতে আর নিজেকে পজিটিভ রাখতে। আর এই যে দেখো বাবুদের জামার কলার আর এই যে হাতার কলারগুলো এত পরিমাণে নোংরা করে, ওরা একদিন বাদে একদিন কিন্তু জামা পাল্টে যায়, তবুও যে এত নোংরা করে নিয়ে আসে, বলো কি করে ওঠায়? হাত দুটো যেন ওয়াশিং মেশিনের মতো ডলতে ডলতে জ্বালা করে। তো এই যে একটু ডলে ডলে ভিজিয়ে রাখলাম, তারপরে বেশ আধা ঘন্টার মতো ভিজে থাকলে তারপরে এই নোংরাগুলো ধীরে ধীরে উঠে যাবে।
আর জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে কিছু বাসন ছিল, চায়ের বাসন, সেগুলোকে মেজেছি। আর এই যে গামলায় যত গ্লাস বাটি দেখছো এগুলো ছিল গতকাল রাত্রে, তো সেগুলো আর উল্টানো হয়নি, শুধুমাত্র মেজে ধুয়ে রাখছিলাম। আর আমি রাত্রেবেলা বেশিরভাগ বাসন মেজে রাখি, তবে কি বলো তো, ওই যে ছোটো ছোটো বাসন ওগুলো আর উল্টাতে ইচ্ছা করে না, শুধুমাত্র থালাগুলোকেই উল্টে রাখি আর ওই বাসনগুলোকে ওইভাবে একটা কোনো থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিই। আর একটা সাধারণ গোছানো সংসারের ইচ্ছা কিন্তু বাড়ির প্রত্যেকটা মহিলাদের থাকে, তবে সেখানে শুধুমাত্র তাদের পরিশ্রম একান্ত দরকার। তাদের পরিশ্রম যদি না থাকে তাহলে কিন্তু সেই সংসারে কখনো পূর্ণতা পায় না। আর এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগিয়ে এখন রান্নাঘরটাকে বেশ ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম, আর তার সাথে উনুনের ছাইটা ফেলে এবার রান্নাঘরটাকে লেপে ফেলবো। আর এই যে তারপরে জামা কাপড় যেগুলো ভিজিয়েছিলাম সেইগুলো সুন্দর করে কেচে ধুয়ে কমফোর্টে একটু ভিজিয়ে রেখে তারপরে চলে এলাম ছাদের উপরে মেলতে। আর আজকে না আকাশটা কেমন মেঘলা মেঘলা, তবে জামা কাপড়গুলো না ধুলেই আর নয়। এই যে বেশ কয়েকটা জামা কাপড় আজ ধুয়ে দিচ্ছি, গতকাল আবারও বেশ কয়েকটা হবে। তো এইগুলো যখন একবারে মেলতে যেতে হবে তখন না অনেকটা হয়ে যাবে, আর তখন ওই যে বোঝাটা তখন না আমি নিতে পারি না। ওই জন্য ভাবি রোজ রোজ অল্প অল্প করে কাচা ধোয়া করে দিই, যাতে করে আমার ওই একবারে পরিশ্রমটা না হয়। যেহেতু দুটো সিজারিয়ান মা, তো সেক্ষেত্রে না প্রত্যেকটা কাজ আমাকে ভেবে চিন্তে করতে হয়। আমি যদি প্রতিটা কাজ একটু ভেবে চিন্তে না করি তাহলে কিন্তু নিজেই অসুস্থ হয়ে পড়ি। ওই যে আজ যেমন অসুস্থ হয়ে পড়েছিলাম, তো ঠিক তেমনটাই। আর এদিকে দেখো সিঁড়িটা এত পরিমাণে নোংরা হয়েছে, কি বলতো, ওই যে পাখিগুলো থাকে ওরা উড়ে উড়ে যায়, আর সেই ধুলো, তারপরে আমরা নিজেরা যাওয়া আসা করি, হাঁটাচলা করি, সেই ধুলো সবটা মিলে মিশে একেবারে সিঁড়িগুলোয় পা দেওয়া যায় না সপ্তাহ হলে। আর এদিকে নিচের সিঁড়িটাকে ঝাড় দেবো পরিষ্কার করে কীভাবে বলো তো, ওই যে বাসনপত্র যা থাকে সেগুলো নাড়িয়ে নাড়িয়ে ঝাড় দিতে গেলে না কেমন অস্থির বোধ হয়। ওই জন্য নিচের সিঁড়িটা কী করি, যখন আমি নিচে দিয়ে ঝাড় দিই তখন ওইগুলোকে ধরে ধরে লাবিয়ে লাবিয়ে তখন ঝাড় দিয়ে ফেলি, ওই জন্য একটু নোংরা কম হয়। আর এই যে তারপরে একটু রুটি তো কালকে ছিল, সেটাকে এখন ছোটোবাবু বলেছে যে দুধ দিয়ে খাবে, আর বড়বাবু বলল আমি শুধু গুড় দিয়ে খাবো। তো দুজনের আবদার অনুযায়ী দুজনকে দুইভাবে দিয়ে দিলাম। বড়বাবু এখনও ড্রেস পরছে, আর ছোটোবাবুর ড্রেসটা তো আমি পরিয়ে গুছিয়ে দিয়েছি, ওই জন্য সে খেতে বসেছে। এখন এক গ্লাস জল ঢেলে দিলাম, এবারে বাবুরা খেয়ে দিয়ে স্কুলে চলে যাবে।
তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আজ যে তোমাদের সঙ্গে কথা বলছি, কথা বলতে বলতে না গলাটা কেমন জড়িয়ে আসছে, তবুও থেকে থেকে আবার ভয়েসটাকে দিয়ে সেই ভয়েসটাকে কেটে তারপরে আবারও যেন তো ভয়েস ওভার দিতে হচ্ছে। এই যে কথা বলছি এরই ফাঁকে মনে হচ্ছে দুই তিনবার করে কাশি চলে আসছে, আর তখন করে আমার ভয়েসটাকে কেটে দিতে হচ্ছে। কি করব বলো, তোমাদের সঙ্গে একদিন গল্প না করতে পারলে আমার যে মনটা ভালো লাগে না। ওই যে সারাদিন বলি না, একা সংসারে একার মনের মতো কাজ করি, তবে গল্প করার জন্য কিছুটা পার্টনারের দরকার হয়। আমার মনে হয় আমার লাইফে সব থেকে যদি বেস্ট পার্টনার হয়ে থাকে তো আমার ইউটিউব ফ্যামিলি। আমি তাদেরকে ঘিরেই জানো তো এখন জীবনে বাঁচার মূল পাই। তবে শিক্ষা তো অনেক জায়গা থেকেই পেয়েছি, আর সংসার মাঝে শিক্ষা পেতে পেতে এখন বুঝে গেছি যে স্বার্থপর মানুষের কাছে তোমার মূল্য কেবল তাদের প্রয়োজন পর্যন্ত। যখন তোমার জন্য তারা দরজা খুলবে তখন একটা কথা ভালোভাবে বুঝে নিতে হবে, সেখানে তাদের কোনো না কোনো স্বার্থ আছে। আর তাদের যেই স্বার্থ ফুরিয়ে যাবে তারা কিন্তু মুখ ফিরিয়ে নেবে তোমার থেকে। আর যারা তোমাকে ভালোবাসে, তোমার অস্তিত্ব তোকে মূল্য দেয় বা তোমার কাজকে মূল্য দেয়। আর যারা স্বার্থ দেখে তাদের জায়গা হৃদয়ে নয়, তাদের জায়গা কিন্তু হৃদয়ের বাইরে কিংবা জীবনের বাইরে রাখাই ভালো। কেন বলো তো? ওই যে তারা তোমাকে তো ব্যবহার করছে, প্রয়োজনে তোমাকে ব্যবহার করছে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তোমার জন্য তাদের ঘরের দরজা কিংবা তাদের হৃদয়ের দরজা বন্ধ করে দিচ্ছে। তাহলে এক প্রকার সেটা স্বার্থপরতা নাকি বলো তো তোমরা? আর এই শিক্ষাগুলো কিন্তু আমরা কোনো রকম বইয়ের পাতায় খুঁটিয়ে খুঁটিয়ে পড়লেও কিন্তু কখনোই পাবো না। এই শিক্ষাগুলো কিন্তু আমাদের এই যে সংসারের প্রত্যেকটা পাতায় দেখবেন নিখুঁত আর নিপুণভাবে আঁকা রয়েছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো এদিকে রান্নাবান্না হয়ে গেছে। আর এদিকে দেখো উনানে দিয়েছিলাম দুটো বেগুন পোড়া। তবে দুঃখের বিষয়, বেগুনগুলো হলো বুড়ো বেগুন, তো সেখানে ভালোভাবে বয়েল হয়নি, একটু কচকচে মতো থেকে গেছিলো, নয়তো বেগুনের গ্লেজটা দেখেই বুঝতে পারছো বেগুনটা কিন্তু ভালো মতো পুড়ে গেছে। তবে এখানে দোষটা কিন্তু আমার না, দোষটা কিন্তু বেগুনের। বেগুনটা যদি বুড়ো বেগুন হয়ে যায় তাহলে সেখানে তো আর আমার দোষ না, আমি যথেষ্ট বয়েল করার চেষ্টা করেছি। ওই যে বললাম না, মানুষ সমাজে কিছু কিছু মানুষ থাকে তাদেরকে কিন্তু সামনাসামনি দেখে বোঝা যায় না। তাদেরকে যখন কাঠখড় পুড়িয়ে পোড়া দেবে তখনই কিন্তু বুঝতে পারবে যে সেই মানুষের ভেতরটা আসলে কেমন।
পাকে বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের ধুন।
জলে ভরে দুনয়ন, আলতানোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আর এদিকে দেখো আমি সিঁদুর পরছিলাম, আর এই যে পাখিগুলো, এরা যে কী পরিমাণে জ্বালাতন করে কি বলবো। সেই যে ভোর 4:30 বাজবে সেই সময় থেকে কিন্তু এই যে জানলার কাছে খটর খটর করতে থাকে, আর তারপরে আবার জানলার এইখান দিয়ে পটি করে দেবে, সেই পটিগুলো আবার কাপড় দিয়ে মুছতে হবে। এক এক সময় রাগ করে জানলাটাকেই বন্ধ করে রেখে দিই, এখনও কিন্তু রাগ করে আমি জানলাটাকে বন্ধ করেই আসলাম। কি করব বলো, নয়তো আবার জানলায় এসে বিছনায় এসে পটি করে।
স্নান করে ঠাকুর পুজো দিয়ে দৌড় দিয়ে চলে এসেছি ছাদের উপরে। এই যে অসময়ে এখন দেখতে পাচ্ছ চারিদিকে পুরো মেঘলা আর বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো এই জামাটার উপরে পড়ছে, পুরো বোঝা যাচ্ছে টিপটাপ টিপটাপ করে, আমার গায়ে পর্যন্ত পড়ছে। প্রথমে এত জোরে আসলো মনে হলো দুম করে মনে হয় প্রচণ্ড জোরে আসবে, তারপরে দেখি হট করে কমে গেল। আর ওয়েদারটা যেমন হয়েছে দেখে মনে হচ্ছে খুব জোর একটা বৃষ্টি দিয়েই যাবে। এই বৃষ্টিটা হলে না খুব ভালো হবে একদিক দিয়ে, এই আমের পোলগুলো একেবারে ধোয়া হয়ে যাবে, তাতে করে আমগুলো ভালো দাঁড়াতে পারবে, যদি কিনা খুব জোর বৃষ্টি না হয়, মিডিয়াম হলে ঠিক আছে। তো চলো এবার নিচে যাওয়া যাক, বৃষ্টির জোর যার পড়ে গেছে। নিচে গিয়ে এবার ভাত টাত বেড়ে খাওয়া দাওয়া শুরু করি, কেননা ভালোই বেলা হয়ে গেছে। এখন কটা বাজে দেখি, 2:14 বেজে গেছে। তো চলো নিচে যাই।
নিচে নেমে আসতে আসতেই মুষলধারে বৃষ্টি চলে আসছিল। তারপরে এই যে লাইটটা জ্বালিয়ে তোমাদের দাদাভাই আলু মাখা আর বেগুন মাখাটা করেছে, আমি ততক্ষণে ভাতটা বেড়েছি। আর এদিকে দেখো কেমন বৃষ্টি হয়েছে, এখন অবধি ভাত খাইনি, ওই যে ভাতটা বেড়েছি এবারে খাবো। তো ওইদিকে দেখতে পাচ্ছ আমের বোলগুলো পুরো অর্ধেক ঝরে গেছে। আর তারপরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে বিকালবেলা সন্ধ্যাবেলা কাজকর্ম যা থাকে সন্ধ্যাবাতি দিয়ে এই যে বাবুদেরকে একটু বই নিয়ে বসিয়েছি। আমি যখন সন্ধ্যা দিচ্ছি তখনই বলেছি তোরা বই নিয়ে বস, আমি সন্ধ্যাটা দিয়ে আসছি। তো সন্ধ্যায় যে ঘরে যখন দিতে আসি তখনও এসে কিন্তু একবার চেঁচিয়ে গেছি যে তোরা বই নিয়ে বস, কি যতক্ষণ মা না বসবে ততক্ষণ বই নিয়ে বসা যাবে না। তারপরে ওই আর কি একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওই জন্য আসলাম রান্নাঘরে চা বানাতে। আর সেই সাথে বললো যে আমাদেরকে একটু দুধও বানিয়ে দেবে, তো ওই জন্য নিজের জন্য এক কাপ চা আর ওদের দুইজনের জন্য দুধটাকে গরম করে নিলাম। তো এবারে এই দুধ আর চা এখন তিনজনা মিলে বসে বসে খাবো। তারপরে আবার একটু ওদেরকে বই নিয়ে বসাবো, কেননা ওরা তো অর্ধেকটা পড়েছে, এখনও ওদের অঙ্ক বাকি আছে, ঘড়ির কাঁটার অঙ্ক, সেগুলোকে করতে হবে। আর এখনও জানো তো ওরা টাইম জ্ঞানও বোঝে না। আর এর মধ্যে নিয়ে এসেছে 3 কিলো ওজনের এই মাছটা 280 টাকা দিয়ে। তো এই মাছ কেটে ধুয়ে উঠতে উঠতে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, আর তোমাদের সঙ্গে ভিডিও এডিট করে পৌঁছাতে পারি না। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে সুস্থ থেকো, সাবধানে থেকো, আবারও দেখা হবে।